আপনাকে ইনকাম গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি আমাদের গাইডলাইনগুলো ফলো করে ট্রাই করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো প্রফেশনাল বিজনেসম্যান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ক্লাসটি খুব খুব ইম্পর্টেন্ট হতে চলছে। যারা প্রকৃত অর্থেই আপনার একটি অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম গড়ে তুলতে চান এবং আপনি চাচ্ছেন মনে প্রাণে যে বিনা পুঁজিতে আপনি একটি অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম গড়ে তুলবেন, যেখানে আপনার কোনো পণ্য স্টকের চিন্তা থাকবে না, আপনার প্রোডাক্ট পাঠানোর কোনো ঝামেলা থাকবে না এবং আপনার হিউজ পরিমাণে মূলধন বা ক্যাপিটাল লাগতেছে না। আপনি শুধু নিজের মাথা খাটিয়ে আমাদের গাইডলাইনগুলো ফলো করে আপনি আপনার বিজনেস কার্যক্রম পরিচালনা করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ভালো স্ট্যান্ডার্ড মানের একটি ইনকাম জেনারেট করতে পারবেন। আমি AB Siddique আছি আপনাদের সাথে। চলুন আজকের ক্লাসটি শুরু করি। তো আজকে আমাদের এই দ্বিতীয় ক্লাসের মাধ্যমে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। তার মানে হচ্ছে আমাদের টুকিটাকি সব পেজে আপনি একজন রিসেলার হিসেবে কিভাবে জয়েন করবেন এবং আপনি কিভাবে আপনার একটি অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম গড়ে তুলবেন আমরা এটা যে দেখাচ্ছি। আর তার সাথে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে অলরেডি ভিআইপি মেম্বার গ্রুপে আপনারা হিউজ পরিমাণ রেজিস্ট্রেশন করেছেন এবং ফ্রি মেম্বারশিপেও আপনারা অনেকেই রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু কিভাবে কাজ শুরু করবেন অনেকে বুঝতেছেন না। তো আপনাদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। চলুন let's start. তো প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটটি লিখব। ওকে ফাইন, এটা আপনি একটু ওয়েট করলেই আমাদের পেজটা এসে যাবে। এই তো আমাদের ওয়েবসাইটে চলে আসছে। এখন আমরা কীভাবে রেজিস্ট্রেশন করব রিসেলার হিসেবে সেটা দেখব। এখানে একটি ম্যান আইকন দেখতে পাচ্ছেন, এটা মূলত আপনার রেজিস্ট্রেশন করার প্রথম ধাপ। এই ম্যান আইকনে ক্লিক করবেন। যারা মোবাইল ইউজ করবেন তারা দেখবেন যে কর্নারের নিচের দিকে লেফট সাইডে এই আইকনটি আছে। তখন এটাতে ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে আপনার রেজিস্ট্রেশন যে ইন্টারফেসটা আসছে সেটাতে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে নাম দিবেন। আমি যদি নাম দিই M D AB Siddique, M D AB Siddique, নামটি দেওয়ার পরে এখানে একটা মোবাইল নাম্বার মনে করেন দিলাম আমি। এইটা দেওয়ার পরে আপনি একটি পাসওয়ার্ড, শক্ত পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, ক্যাপিটাল লেটার, স্মল লেটার এগুলো হাবিজাবি সব মিলাইয়া। তারপরে একটা সিম্বল ব্যবহার করলেন, অ্যাট the rate অথবা হ্যাশ, পরবর্তীতে একটা সংখ্যা ইউজ করার পরে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করলেই ইজিলি আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এই তো অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এখানে সেভে চাপ দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই।
আপনি এই পর্যায়ে একটি ইন্টারফেস ওপেন হবে আপনার অ্যাকাউন্টের। এখান থেকে এই যে হ্যালো দেখা লেখা দেখা দেখতে পাচ্ছেন আপনার নাম সহ আপনার অ্যাকাউন্টটি। পরে এই যে অর্ডার অপশন, আপনি কয়টা অর্ডার পাইছেন এবং কয়টা অর্ডার এখানে প্রেস প্লেস করছেন। তারপরে পেন্ডিং, প্রসেসিং, ডিক্লাইন, রিটার্ন, এগুলো সকল হিসাব পেয়ে যাবেন এখানে। তারপরে মাই অ্যাকাউন্টে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে এই ইন্টারফেসটি পাবেন। এখান থেকে একটি ইমেল দিবেন,
আপনার নাম দিলেন M D AB Siddique, sorry এটা আমার নাম, আপনার নাম আপনি দিবেন। এইটা দেওয়ার পরে এখানে অ্যাড্রেসের জায়গায় এডিট অপশানে ক্লিক করে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন ডেফিনেটলি আপনি বাংলাদেশের, আপনি এইখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করার পরে সিটি আমারটা হচ্ছে ময়মনসিংহ, আপনি আপনারটা দিবেন। তার আগে রিজন, এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের আমি, আপনি আপনার বিবেক বিভাগ লিখবেন। আমার সিটি ময়মনসিংহ, ঠিকানা এখানে ফুলবাড়িয়া ময়মনসিংহ দিলাম। আর একটু ডিটেলস দিতে চাইলে আপনি দিতে পারবেন আপনার ঠিকানার। এই তো।
তো নাম ঠিকানা দিয়ে আপনার এখানের কাজটা কমপ্লিট করলেন। সেভ করলে করলেন, না করলে কেটে দিলেন, এটা তেমন কোনো মেজর বিষয় না। তারপরে আমরা আমাদের মেইন যে ওয়েবসাইট, ওয়েবসাইটের হোম পেজে চলে যাব। ওয়েবসাইটের হোম পেজে চলে যাওয়ার পরে আমাদের যে ভাইরাল প্রোডাক্টগুলো আছে ওগুলো দেখব। টুকিটাকি সবাই ক্লিক করলাম, ক্লিক করে আমাদের মেইন ওয়েবসাইটে আমরা চলে যাব। এখান থেকে সাইটটা একটু লোড নিচ্ছে, কারণ রেকর্ড হচ্ছে তো, রেকর্ডিংয়ের সময় একটু লোড নেয় সাধারণত। এমনিতে আমাদের নেট স্পিড খুবই ফাস্ট এবং আমাদের ওয়েবসাইটও খুবই ফাস্ট। এই সুযোগে একটি কথা বলে রাখি, আমাদের যে ভিআইপি মেম্বার, এরা সত্যি ভিআইপি মানে ভিআইপির মতো মর্যাদা পাবেন। এদের ইনকামটা দশ গুণ দ্রুত আগাবে এবং ক্লাসগুলো খুব ফাস্ট হবে। এদেরকে সিঙ্গেল পাবে, এক একজনকে এক এক টাইম দিয়ে হাতে কলমে পার্সোনালি কল দিয়ে দেখাই দেওয়া হবে, সব কিছু সেট করে দেওয়া হবে। যারা একান্তই মনে করেন যে আপনার দ্বারা আসলে সম্ভব না, আপনার দ্রুত ইনকাম দরকার এবং কিভাবে আপনি বেশি আর্নিং করতে পারবেন সেই বিষয়টি আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন, তাহলে বলবো আপনি আমাদের এই যে ওয়েবসাইটের হিউজ পরিমাণে ভাইরাল প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আপনাকে অবশ্যই নিশ্চিত একটি অনলাইন বিজনেস ক্যারিয়ার করার দিকে নিয়ে যাবে। আমি আবারও বলছি, আপনি যদি আমাদের গাইডলাইন ফলো করে আমাদের রুলসগুলো মেনে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি ইনকাম গ্যারান্টেড একটি লাইফ ক্যারিয়ার করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আপনাদের আসলে সুবর্ণ সুযোগ আছে আমাদের ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। আমরা আজকের ক্লাসে যেহেতু আপনাকে শেখাচ্ছি যে কিভাবে আপনি
আমাদের সাথে কাজটা শুরু করবেন, এই বিষয়টি শুধু ফ্রি মেম্বাররা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কারণ ইউটিউবে আসলে বেশি লং ভিডিও দেওয়া যায় না, বেশি লং ভিডিও দিতে গেলে অনেক লেট হয়। তো আপনারা ট্রাই করবেন একটু অপেক্ষা করতে। আশা করি আপনারাও ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু শিখে যাবেন, কিন্তু সময় সাপেক্ষ একটা বিষয় আর কি। তবে ভিআইপি মেম্বারদের মতো হয়তো আপনি সাপোর্ট পাবেন না, কারণ এতগুলো লোককে সবাইকে এইভাবে সাপোর্ট দেওয়া সম্ভব না। ফ্রি মেম্বাররা করে কি দুই দিন তিন দিন আমাদেরকে ইচ্ছা মতো জ্বালাতন করে, হ্যাঁ, পরে আগ্রহ শেষ হয়ে যায়, পরে নিজেরাই চলে যায়, তাদেরও সময় নষ্ট হয়, আমাদেরও সময় নষ্ট হয়। আপনি সত্যিকার অর্থে যদি বিজনেস শুরু করতে চান এবং যদি প্রফেশনাল বিজনেসম্যান হন, তাহলে আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, রিস্ক নিতে হবে। নো রিস্ক নো গেইন, ঠিক আছে? এই নয়শো নব্বই টাকা is not a big deal, এটা কোনো বড় অ্যামাউন্ট না, আপনি ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? আপনার হয়তো একটা সিদ্ধান্তই আপনাকে অনেক কিছু শিখিয়ে দিবে এবং জীবনে অনেক কিছু গেইন করতে সাহায্য করবে।
তাহলে এই পর্যায়ে আমরা দেখব যে একটা প্রোডাক্ট কিভাবে আমরা অর্ডার কনফার্ম করব। এটাই আমাদের আজকে ক্লাসের মূল বিষয়, কিভাবে একটি রিসেলিং অ্যাকাউন্ট খুলবো এবং টুকিটাকি শপ থেকে কিভাবে প্রোডাক্ট নিয়ে কাজ করব। মনে করেন আমাদের এই প্রোডাক্টটি, এটা একটা পপুলার প্রোডাক্ট ছিল অনলাইনে, এটা হিউজ পরিমাণ সেল করছি আমরা টুকিটাকি শপ থেকে। এই প্রোডাক্টটি আপনি কি করবেন, আপনি আমরা এমন টেকনিক শেখাবো যারা আমাদের ভিআইপি মেম্বার তারা খুব দ্রুত শিখতে পারবে এবং আপনারা একটু আস্তে আস্তে শিখতে পারবেন আর কি, যে সময় লাগবে। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এটি নিয়ে আপনার ফেসবুকে বা যে কোনো জায়গায় কিভাবে সেট করবেন, কিভাবে কাজ করবেন এবং ওইখান থেকে কিভাবে অর্গানিক অর্ডার পাবেন ফ্রিতে, কোনো টাকা খরচ করা ছাড়াই, সেটা দেখাবো যারা ভিআইপি গ্রুপে থাকবেন। আর যারা ফ্রি ক্লাস করতেছেন তারাও ইনশাল্লাহ আস্তে আস্তে শিখতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, এই যে আমাদের প্রোডাক্টের অনেকগুলো ছবি আছে, এই ছবিগুলো আপনারা নেবেন, যে কোনো একটি ছবি এখান থেকে একটা দুইটা বা তিনটা যে কোনো ছবি আপনি নিয়ে প্রোফাইল পিকচার দিয়ে, মানে <clears throat> feature picture দিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। এখন আপনি আপনার বাড়ির পাশ থেকে সেল আনেন অথবা বাসার বা বন্ধুর কাছ থেকে, যার কাছ থেকে সেল আনেন না কেন, ফেসবুক থেকে বা ফেসবুক পেজ থেকে, যেখান থেকে আনেন না কেন, আপনি এই যে আমাদের এখান থেকে টাইটেলগুলো নেবেন, তারপরে এই যে ডেসক্রিপশন আছে, এটা চ্যাটজিপিটিকে দিয়ে রিরাইট করাবেন চ্যাটজিপিটির মাধ্যমে, তাহলে আরও প্রফেশনাল হবে। এটা এই যে মূল্য এগারোশো টাকা আছে, এখন কোন প্রোডাক্টের মূল্য কত, আপনি কত লাভ পাবেন, প্রোডাক্টের দাম কমছে না বাড়ছে, এগুলো সব কিছুই পরের ক্লাসে ইনশাল্লাহ জানতে পারবেন। প্রোডাক্ট সিলেকশন এবং প্রাইজিং এই ক্লাসে আপনারা জানতে পারবেন। তো আপনি যেখান থেকে অর্ডার পান না কেন, আপনি এইখানে নিজে আমাদের ওয়েবসাইটে আসে এসে মনে করেন এই প্রোডাক্টটা একজন লোক দুইটা প্রোডাক্ট নিতে যাচ্ছে, তখন আপনি এখানে কোয়ান্টিটি
টু দিবেন, দেওয়ার পরে অর্ডার করুনে ডাইরেক্ট ক্লিক করবেন। অর্ডার করুন করুন বাটনে ডাইরেক্ট ক্লিক করার পরে এই পেজে চলে আসবেন। এখানে আপনার নাম দিবেন, আমার নাম দেওয়া আছে AB Siddique. তো এখান থেকে যে আমার মোবাইল নাম্বার, ঠিকানা দেওয়া আছে, আপনি লিখে নেবেন, ঠিক আছে? আপনার দেওয়া থাকবে না, আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই যে দুইটা প্রোডাক্ট, একটা হইলে একটা, ঠিক আছে? দেওয়ার পরে ঢাকার ভিতরে হলে এখানে ক্লিক করবেন, ঢাকার বাইরে হলে এখানে ক্লিক করবেন। ডেলিভারি চার্জ যদি ফ্রি হয়ে থাকে তাহলে সেটা আমরা দেখব, দেখে ডেলিভারি চার্জটা মাইনাস করে দেবো যদি ফ্রি হয়ে থাকে। আর এখান থেকে অর্ডার কনফার্মে চাপ দিলেই কাম খতম। আমাদের যে আমাদের যে আপনার কন্ট্রোল বোর্ড আছে, ওই কন্ট্রোল প্ল্যাটফর্মে আপনার এই অর্ডারটা অটোমেটিক চলে গেছে টুং করে, ঠিক আছে? নোটিফিকেশন হিসেবে চলে গেছে যে একজন অর্ডার দিছে। এখন অর্ডারে আপনি আপনার ঠিকানা দিবেন না, ঠিক আছে? আপনার কাস্টমারের যে ঠিকানা সেটি দিবেন। এবং আপনি যখন আপনার ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসার পরে এখান থেকে এখানে আপনি ক্লিক করবেন। তো অর্ডারটি করার পরে আপনি আপনার এই আমাদের প্রোফাইলের ড্যাশবোর্ডে আসবেন, মানে আপনার যে প্রোফাইলটা খুলছেন আমাদের রিসেলিং প্ল্যাটফর্মে, এটা ড্যাশবোর্ডে আসলে দেখবেন একটু আগে যে আমরা অর্ডারটা মেক করলাম এই অর্ডারটা এখানে চলে আসছে, এটা পেন্ডিং আকারে আছে। প্রসেসিং হলে প্রসেসিংয়ে জানতে পারবেন। তারপরে আস্তে আস্তে সকল আপডেট আপনারা এইখানে দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে কিনা। তারপরে ডেলিভারি হলে আপনি প্রতি সপ্তাহে কয়টা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছেন, আপনি কি প্রোডাক্ট অর্ডার করছেন, এগুলো আমি সরাসরি দেখতে পারবো। আর এখান থেকে আপনি আপনার প্রতি সপ্তাহে পেমেন্টটা পেয়ে যাবেন, অটোমেটিক্যালি আপনার পেমেন্টে চলে যাবে, আমাদের হিসাব থেকে আপনার পেমেন্ট চলে যাবে। তো সুতরাং আমাদের এই যে ইন্টারফেসটা দেখতেছেন এটি আরও ডেভেলপ করা হচ্ছে, আমাদের ওয়েবসাইটটি ডেভেলপিং এর কাজ চলতেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটি ওকে হয়ে যাবে। তো আজকের ক্লাসটি আসলে আর দীর্ঘায়িত করবো না, পরের ক্লাসে আপনারা জানতে পারবেন আমরা কিভাবে একটি উইনিং প্রোডাক্ট সিলেক্ট করব এবং এই প্রোডাক্টটি কিভাবে আমরা ফেসবুকে দিয়ে মার্কেটিং করব, এগুলো আস্তে আস্তে দাম এবং কত লাভ থাকবে আপনার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। তো ঠিক আছে, এরপরে ক্লাসটি আরও চমকপ্রদ হতে চলছে আপনাদের জন্য। তো আশা করি আমাদের গ্রুপে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।